আমরা চলে এলাম হরিপুর ব্রিজ দেখতে। এখানে এত ভিড় যে আমরা এগোতেই পাইতেছি না। এটি গাইবান্ধা ও কুড়িগ্রাম জেলার সংযোগকারী সেতু। এটির আসল নাম মাওলানা ভাসানী সেতু। এই সেতুটি প্রায় 1.5 কিলোমিটার লম্বা। উপরে প্রচুর ভিড়, এর জন্য আমি নিচে এসে গেলাম। নিচে এসে দেখি নিচেও ভিড় আছে, কিন্তু অল্প, দোকানপাট সব খোলা। এখন চলে যাব নদীর পাড়ে, দেখি নৌকা আছে নাকি। সব মানুষ নিচে উপরে যাচ্ছে। আমার তুরবুনিও নিচে আসতেছে ওর মার হাত ধরে, এর জন্য আমিও একটু হেল্প করতে গেলাম। আমার হাত তো ধরলো না, আমি মনমরা হয়ে চলে গেলাম নিচে। উপরে দেখতে পাচ্ছেন কত লোকজন, একদম 1.5 কিলোমিটারই লোক আছে। ব্রিজে কত কত গাড়ি আছে, যেগুলো সামনে এগোতে পারতেছে না, পিছনেও যেতে পারছে না। এখন আমরা যাব নৌকা ভ্রমণে। এপার থেকে ওপার যাওয়া আসা মিলে 20 টাকা। আমি শুয়ে শুয়ে বাদাম কুটকুট করে খাচ্ছি আর সবাই সেলফি নিতেছে। নৌকায় চড়ে সবারই একরকম একটা ফিল হয়, যেমন সমুদ্র, এটা ব্রিজটা পাশেই, আমার খুব হাওয়া লাগতেছে। ফুপা ভাবতেছে নিজের মোবাইলটা মনে হয় সেলফি স্টিক, এর জন্য নিজে নিজেরই ফটো তুলতেছে আর মানুষের ফটো তুলতেছে না, খালি ভিডিও আর ভিডিও। এখন আমরা ওই পার থেকে এই পারে এসে গেছি, একটু সেলফি নিব, তারপরে আবার ঘুরে ঘুরে ওই পারে চলে যাব। এই পারে একটু বেশি হাওয়া ওই পারের থেকে। ব্রিজটাও পাশে দেখা যাচ্ছে, মনে হয় রাত হইতে হইতে খুব কমে যাবে। আমার তুরবুনু সেই ছোটাছুটি করছে, মনে হয় খুশিতে আত্মহারা হয়ে গেছে। সবাই ওই পার থেকে এই পারে নামলো। নৌকাটা কিন্তু মোটর দিয়ে চড়ছে, খালি ওই বাচ্চা ছেলেটা লাঠি নিয়ে দেখতেছে কোথায় কোথায় লাগে, তাও ও একটু কষ্ট করছে। সবাই এই পারে এসে খালি সেলফি আর সেলফি। ফুপা তো একজনের সেলফি তুলতেছে, আমিও। এই পারে আমাদের অনেকটাই এনজয় হইতেছে ওই পারের থেকে। ব্রিজে অনেক ভিড় না, ভালো লাগে না। আমরা আবার রওনা দিলাম ওই পারের দিকে। এখনও ছোট বাচ্চাটা দেখতেছে কোথায় কোথায় লাগে না। আর আমি দেখতেছি এদের স্টাইল। তুরবুনু আছে দুইটা কাতের মতন, তাহা আপু খালি দেখতেছে। এই নৌকাটার মধ্যে মোটর লাগানো তো, এর জন্য সবার মুখে পানি পড়তেছে।